মিউজিয়াম যেটা আছে এটা মোটামুটি তোমাদের কোনারক যাওয়ার পথে পড়বে, পুরীর থেকে কোনারক যাওয়ার পথে। আর এটাতে তোমাদের এন্ট্রি ফিস লাগবে তিরিশ টাকা করে। স্যান্ড মিউজিয়ামে ঢুকেই যেটা এখানে পুরীতে তোমরা দেখতে পাবে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এই যে জগন্নাথ দেবের মন্দির, তার সাথে হচ্ছে জগন্নাথ বিচ। সেকেন্ড যে জায়গাটা এসে গেছি সেটা হচ্ছে চন্দ্রবোড়া বিচ, এই যে পিছন দিকটা দেখতে পাচ্ছ। তো চলো, এগুলো সব কোনারক যাওয়ার পথেই তোমরা পাবে এই চন্দ্রভাগা চন্দ্রভাগা বিচ চলে এসেছি। এইখানে এসে তোমরা এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িতে করে বিচে ঘুরতে পারবে। এই যে এই যে এই বাইক, এই বাইকগুলোতেই এই বাইকগুলোতেই তোমরা ট্যুর করতে পারবে। তারা বাইক চালাতে পারো না তারাও এই ভাড়া নিতে পারো। বাইকের ট্যুর কত করে গো?
দেড়শো টাকা
দেড়শো টাকা। কতটা ঘোরাবে?
একটা রাউন্ড হয়েছে।
ওই ওই দু ওই অতটা কিছু দেখানোর কিছু আছে না এমনি সি বিচ দিয়ে এমনি আমরা নিজেরা একারা বাইক নিয়ে যেতে পারি
হ্যাঁ, দেখা আর চালাবে সাইডে থাকবে।
না? আমরা যদি কজন, আমরা যদি তিনজন বসে, আমরা দুজন বসতে পারবো?
नहीं नहीं
বসে আমরা নিজেরা চালিয়ে আসতে পারবো?
आप चलाবে আমি সাইডে।
ও তুমি সাইডে থাকতেই হবে তোমাকে। এই যে চার চাকা দিয়ে বাইক তৈরি করা, এখানে তোমরা দুজন মিলে যেতে পারবে, ওরা সাইডে বসে থাকবে। মোটামুটি দেড়শো টাকা করে এক একটা বাইকে একটা ওই ট্যুর তোমাদের নেবে।
কোণারক সূর্য মন্দিরে চলে এসেছি। তো চলো ভিতরটায় গিয়ে দেখাই। এখানে আমাদের নামিয়ে দিল, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একদম কোণার্কের দালানে বসে আছি। এখানে মোটামুটি এই মন্দিরটা যেটা শুনেছি যে বারোশো লোক, বারোশো মজদুর এখানে লেবাররা, বারোশো লেবার কাজ করেছে বারো বছর ধরে, তারপরে এই মন্দিরটা তৈরি হয়েছে। আর এই মন্দিরটা যেটা স্পেশালিটি, এখানে কোনো এখানে এই মন্দিরটাতে কোনো সিমেন্ট বালির কাজ নেই। এখানে হচ্ছে পুরোটাই যেটা কাজ হয়েছে সেটা হচ্ছে পুরোটাই মার্বেলের, পুরোটাই মার্বেল কিংবা পাথরের উপর দিয়ে এটা কাজ হয়েছে। বিভিন্ন রকমের, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের লেবার এসেছিল এই মন্দিরটা তৈরি করতে। এটা বারো বছর লেগেছে একটা মন্দির তৈরি করতে, তার মানে তোমরা বুঝতেই পারছো। আর সবকটা এতটাই স্কিল্ড লেবার কাজ করেছে এখানে, তোমরা কিছু কিছু তার কারুকার্য দেখলেই, এই কোণার্কের টেম্পেলে এসে দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি এখন ওর সামনে মন্দিরের একদম সামনেটাই বসে আছি। তো চলো বাকি মন্দিরটা ঘুরে দেখাই। এই কোণার্ক টেম্পল ঘুরে যেটা বুঝলাম যে আগেকার দিনের যে লেবার কিংবা যারা মজদুর ছিল, যারা কাজ করেছে, এত সূক্ষ্মভাবে একটা মন্দির করতে পারে। আর এইটা বেসিক্যালি এটা তোমাদের ঘুরে দেখে বুঝতে পারলাম যে এটা একটা রথ টাইপের করতে চাইছে, যেখানে সামনে দুটো ঘোড়া আছে আর ডান দিকেও দুটো ঘোড়া আছে আর বাঁ দিকে দুটো হাতি আছে, যেগুলো এখন ভেঙে গিয়ে যেগুলোতে এখন নতুনভাবে অন্যদিকে বসিয়েছে। আর এখানে ডান দিকটাকে, ডান দিকে বারোটা চাকা, বাঁ দিকে বারোটা চাকা, যে রথটা টেনে নিয়ে যাচ্ছে। এটা এটা স্পেশালি একটা সূর্যের সূর্যের মন্দির, যেখানে সূর্যের তিন রকম যে স্টেজ মানুষের, একটা হচ্ছে ছোটবেলা, তারপরে যৌবন, তারপরে বয়স্ক। তো সেই হিসাবে এই মন্দিরটাকে তৈরি করা হয়েছে। যখন যেটা এই চাকাগুলোর মধ্যে তোমার বিভিন্ন রকমের মানে ডিজাইনস কারুকার্য করেছে, তার জন্যই এতদিন টাইম লেগেছে। এই কোণার্ক টেম্পলে ঢুকতে গেলে তোমাদের টিকিটের ব্যবস্থা আছে, চল্লিশ টাকা করে টিকিট লাগবে পার হেড। সো বেশ ভালো একটা জায়গা, তোমরা অবশ্যই ঘুরতে এসো।